এবারের মাধ্যমিক অঙ্ক পরীক্ষায় এই ধরনের কোশ্চেন আসার সম্ভাবনা আছে, তো তোমরা এই কোশ্চেনটা পেয়ে যাবে তোমাদের টেক্সট বইতে পেজ নাম্বার একশো সত্তর, এমসিকিউ প্রশ্ন দেখতে পাচ্ছ, কোশ্চেন নাম্বার চোদ্দোর একে কী বলেছে, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র, এই যে পাশের যে চিত্র এখানে ও আছে বৃত্তের কেন্দ্র, এবং এবি বলেছে ব্যাস, এবি হচ্ছে ব্যাস, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, কোণ এডিসি সমান বলেছে একশো কুড়ি ডিগ্রি, অর্থাৎ ডি এর জায়গায় একশো কুড়ি ডিগ্রি থাকবে, ডিটা দেখো মাঝখানে আছে, কোণ এডিসি সমান একশো কুড়ি ডিগ্রি বলে দিয়েছে। কোণ বিএসির মান জিজ্ঞেস করেছে, অর্থাৎ এই কোণটা, কোণ বিএসি এটা মাঝখানে, এই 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 কোণ এটা জিজ্ঞেস করেছে, কোণ বিএসি, ঠিক আছে। এবার তোমাদের টেক্সট বইতে এখানে কোশ্চেন অনুযায়ী চিত্রটা তো এঁকে দেওয়া আছে, পরীক্ষার সময় চিত্র নাও থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা এই কোশ্চেন অনুযায়ী এঁকে নেবে, তারপর অঙ্কটা করবে, ঠিক আছে। এবার এইখানে এই যে কোণ এসিবি, মানে এই যে কোণ এসি এর জায়গায় কোণ এসিবি, এটা হয়ে যাবে নব্বই ডিগ্রি, কারণ তোমরা জানো অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এক সমকোণ মানে নব্বই ডিগ্রি, তাই কোণ এসিবি সমান এক নব্বই ডিগ্রি লিখেছি আমি। এটা আমি করলাম তোমাদের পেজ নম্বর একশো ছত্রিশে উপপাদ্য সাঁইত্রিশে দেখো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, এই দেখো দেখতে পাচ্ছ এসিবি, এই জায়গাটা নব্বই ডিগ্রি, সেই এই উপপাদ্য অনুযায়ী আমি এখানে নব্বই ডিগ্রি লিখেছি, অর্থাৎ কোণ এসিবি সমান নব্বই ডিগ্রি এই জায়গায় লিখেছি, ঠিক আছে। তোমরা জানো বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, সম্পূরক মানে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি যোগ করলে একশো আশি ডিগ্রি হবে, ঠিক আছে। যেমন এখানে কোণ এ আর কোণ সি যোগ করলে একশো আশি ডিগ্রি, আবার এদিকে কোণ বির সাথে কোণ ডি যোগ করলে একশো আশি ডিগ্রি। তো এই উপপাদ্য অনুযায়ী এখানে এই এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ ডি আর কোণ বি এর যোগফল একশো আশি ডিগ্রি হবে। তাহলে কোণ ডি যদি একশো কুড়ি ডিগ্রি হয়, কোণ বি কত হবে? একশো আশি থেকে একশো কুড়ি বিয়োগ করলে ষাট ডিগ্রি, কারণ আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক হয়, সেই হিসেবে কোণ ডির সাথে কোণ বি যোগ করলে মানে একশো কুড়ির সাথে ষাট যোগ করলে একশো আশি ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের কি জিজ্ঞেস করছে, কোণ বিএসির মান কত। তো এখানে দেখতে পাচ্ছি ত্রিভুজ এই বিএসি এর আমরা কোণ সি জেনে গেছি নব্বই ডিগ্রি, কোণ বি জেনে গেছি ষাট ডিগ্রি, আমাদের কোণ এ জিজ্ঞেস করছে, তাই তো। তো আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হয়, সেই হিসেবে এখানে দুটো কোণের যোগফল আমরা কত পাচ্ছি, নব্বই আর ষাট যোগ করলে একশো পঞ্চাশ। তাহলে এই কোণটা কত হওয়া উচিত, একশো আশি থেকে একশো পঞ্চাশ বিয়োগ করলে তিরিশ ডিগ্রি হওয়া উচিত, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। এবার দেখো এই ত্রিভুজের তিনটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়ে গেছে, নব্বই আর ষাট যোগ করলে একশো পঞ্চাশ, তার সাথে তিরিশ যোগ করলে একশো আশি, ঠিক আছে। তো এখানে কোন বিএসির মান জিজ্ঞেস করেছে, তো কোন বিএসির মান অর্থাৎ এই কোণটা জিজ্ঞেস করেছে তিরিশ ডিগ্রি হচ্ছে, অপশান সি কারেক্ট অ্যান্সার। তো এই অঙ্কটা আমি লিখে করে দিলাম না, তোমার পরীক্ষার সময় একটু লিখে লিখে করে নেবে, ঠিক আছে।